যুব বিভাগের দ্বিবার্ষিক সম্মেলনে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণায় উপস্থিত ছিলেন প্রধান
সংক্ষেপে কথা বলার জন্য অনুরোধ করছি সেলিম রেজা।
তিতাস উপজেলা যুব বিভাগ কর্তৃক আয়োজিত সম্মেলন প্রতিটি সম্মানিত সভাপতি,
অতিথি মোহাম্মদ সাইফুল আলম, সভাপতি যুব বিভাগ কুমিল্লা জেলা উত্তর ও সাবেক ভাইস চেয়ারম্যান বুড়িচং উপজেলা।
প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের প্রিয় ভাই আসসালামু।
উক্ত দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিশেষ বিশেষ অতিথি হিসাবে ইঞ্জিনিয়ার শামীম সরকার বিজ্ঞ, প্রধান উপদেষ্টা যুব বিভাগ।
যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় দেখেন, আলোকিত এবং সুন্দর সমাজ গঠন একমাত্র যুবকদের দ্বারা সম্ভব।
আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সালাউদ্দিন সরকার, উপদেষ্টা যুব বিভাগ তিতাস উপজেলা।
ভাই একটু আগে বলে গেছিল, আমাদের তিতাসের প্রত্যেক গ্রামে রঙ্গরঙ্গ জুয়া নেশা ছিল। ইনশাআল্লাহ যুব বিভাগ যেহেতু হচ্ছে, আমরা দলবদ্ধ কাজ করবো, শুধু কোনো এক ব্যক্তি কোনো গ্রামে না, সব গ্রামে এই কাজগুলো করবো।
উক্ত যুব বিভাগের দ্বিবার্ষিক সম্মেলনে সভাপতি করেছেন মোহাম্মদ সাদাত হোসাইন, সভাপতি যুব বিভাগ।
এর জন্য আমাদের যুব বিভাগ আগে প্রচার প্রচারণা চালাতে হবে।
সম্মেলনে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণায় আরও বিভিন্ন এলাকা থেকে আগত যুবক ভাইয়েরা উপস্থিত থেকে তাদের মূল্যবান মতামত এবং সামনে আরও কীভাবে যুব সমাজকে এগিয়ে নেওয়া যায়,
যুব বিভাগ যে আছে তিতাসে, এটা প্রচারের জন্য একটা পরামর্শ, সেটা হচ্ছে আমরা তিতাস থেকে সচেতন মহল থেকে এই কাজটা করে আমরা বাতাখালী থেকে হোমনা প্রায় আট থেকে আট কিলোমিটার হতে পারে, এই আট কিলোমিটার জায়গা আমাদের অনেক গেঞ্জি হবে।
মাদক দ্রব্য, জুয়া, খারাপ কর্মকাণ্ড থেকে কীভাবে যুব সমাজকে দূরে রাখা যায়, বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক এবং শিক্ষা সফরের মাধ্যমে
উপস্থিতি আমাদের শারমিন মেম্বারকে সম্মানিত উপস্থিতি পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি মজিদপুর ইউনিয়ন মজিদপুর গ্রাম সম্মানিত মেম্বার প্রিয় ভাই ইয়াসিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কীভাবে যুব সমাজকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়া যায়।
এই আলহামদুলিল্লাহ তাআলা।
উক্ত চিন্তাধারায় আজ যুব বিভাগের দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত থেকে এই বাস এই কার্যক্রমগুলো বাস্তবায়নের জন্য বিশেষভাবে সবাই মতামত পেশ করেন।
সম্মানিত উপস্থিতি, আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে জাতি যত উন্নত আত্মবিশ্বাসের গুণে উন্নত, যার যত বেশি আত্মবিশ্বাস আছে সে সাফল্যের ধার প্রান্তে তত বেশি দ্রুত গতিতে যেতে পারে। তো একটা জিনিস, আমরা যারা এখানে যারা আসছে আজকে যুব বিভাগের অনুষ্ঠানে আসছি, একটা বাংলাদেশকে উন্নত করতে হলে, একটা দেশকে উন্নত করতে হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ব্যবসায়িক ফোরাম, যুব বিভাগ সব।
প্রিয় ভাই ডাক্তার শাহাবুদ্দিন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত কর্তৃক আয়োজিত আজকে উপস্থিত আমাদের মেহমানগণ এবং উপস্থিত আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা এখানে যারা আছি, উদ্দেশ্য যেহেতু যুব বিভাগ নিয়ে আমরা ইতিমধ্যে কিছু কথা শুনেছি, তো আমি ছোট্ট করে যে কথাটা বলতে চাচ্ছি এটা হচ্ছে যে আসলে রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে একটা রাষ্ট্র ধ্বংসের ক্ষেত্রে, একটা সমাজ ব্যবস্থা ধ্বংসের ক্ষেত্রে যেভাবে যুবকরা ভূমিকা পালন করে, মাদকের সাথে আসক্ত, ইভিটিজিং, খুন।
ঘোষণা করার জন্য বিশেষ অনুরোধ করছি কুমিল্লা উত্তর জেলা শাখার যুবলীগের সংগ্রামী সভাপতি, বুড়িচং উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা প্রিয় ভাই মোহাম্মদ সাইফুল আলম।
ও, আমার পরিচয়টা হলো, আমার নাম সাইফুল আলম, আমি কুমিল্লা জজকোর্টে প্র্যাকটিস করি। হ্যাঁ, তারপর হলো আমি ইসলামী ছাত্র শিবিরের কুমিল্লা জেলা উত্তর এবং দক্ষিণের সভাপতি ছিলাম, উত্তর এবং দক্ষিণ। আর উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলাম চোদ্দ থেকে উনিশ। কাল নাকি আওয়ামী লীগের সময় না? আওয়ামী লীগের সময়। তো একটা কথা বলেই ফেলি নাকি, আমার সময় ছয়জন দাঁড়াইছে উপজেলা ভাইস চেয়ারম্যান, বিএনপি একজন, যুবদলের সভাপতি। যুব বিভাগটা আমি কোনো বলে ফেলেছি আমার বক্তব্যে, উত্তর জেলায় এটার একটা অবস্থানে নিয়ে যেতে চাই আর কি। আপনারা সহযোগিতা করবেন না?
জি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সহযোগিতা করেন, আল্লাহ রহমতে দেখবেন একটা কিছু ঘটাতে চাই আমরা, ঠিক আছে প্রিয় ভাইরা? এখন কথা হলো যে যুব বিভাগ দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সেশনে সভাপতি দায়িত্ব পালন করবে আমাদের প্রিয় ভাই মোহাম্মদ শাহাদাত হোসাইন।
আলহামদুলিল্লাহ।
না দাঁড়াইলে তো না। তারপরে হলো দাঁড়ায় থাকেন একটু। হ্যাঁ, সেক্রেটারির দায়িত্ব পালন করবেন আমাদের প্রিয় ভাই ডাক্তার শাহাবুদ্দিন।
আলহামদুলিল্লাহ।
সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করবেন শামীম খান। শামীম খান ও আমাদের জি, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আচ্ছা, একটু এই ছবিটা একটু লাগবে, যে এই ছবিটা লাগবে, আপনি একটু দাঁড়ান, এই ছবিটা একটু লাগবে, এই ছবিটা একটু নেন তো ভাই।
জেলা কমিটির সদস্য প্রিয় ভাই ওমর ফারুক।
হ্যাঁ,
সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবে সেলিম রেজা।
আলহামদুলিল্লাহ।
সহ সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করবেন শাহাবুদ্দিন লিমন। সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করবেন তোফায়েল আহমেদ। দপ্তর সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ জাহিদুর রহমান। প্রিয় ভাই আবু সাইদ। প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করবেন বাবুল আহমেদ। ক্রীড়া সম্পাদকের দায়িত্ব পালন করবেন রমজান প্রধান মজিদপুর। সাংস্কৃতিক সম্পাদকের দায়িত্ব পালন করবেন মামুন মুন্সি। তথ্য প্রযুক্তি সম্পাদক সাকিবুর রহমান সাতানি। শিক্ষা সম্পাদক মোহাম্মদ নুরুল্লাহ খালিদ। মিডিয়া সম্পাদক সানাউল্লাহ, ভাই বোন অনুপস্থিত আসে নাই। প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ হাসান, বাড়ি হচ্ছে জগৎপুর ইউনিয়ন, রায়পুর গ্রাম।
আছে আছে।
সাহিত্য প্রকাশনা সম্পাদক শাকিল আহমেদ শুভ।
প্রতিনিধি আছে আমাদের।
দাওয়া সম্পাদক জাহিদ হাসান জিয়ারকান্দি আসে নাই, ছুটিতে আছে।
ইনশাআল্লাহ চোদ্দ তারিখ
গবেষণা সম্পাদক নাহিদ হাসান অনুপস্থিত।
ইনশাআল্লাহ দুদিন না যেতে পারলে একদিন যাব।
আমাদের আরো কিছু সম্পাদক, সহ সাংগঠনিক, সহসাধারণ করবে। আমাদের সাতানি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবে প্রিয় ভাই আবু সাইদ, সেক্রেটারি দায়িত্ব পালন করবে সাকিবুর রহমান। জগৎপুর ইউনিয়ন সভাপতির দায়িত্ব পালন করেন প্রিয় ভাই ওমর ফারুক। ওমর ফারুক ভাই কথা বলে উনি ওনার কমিটি ঘোষণা করবেন পূর্ণাঙ্গ আমাদের সাথে। বলরামপুর শাহাবুদ্দিন লিমন এবং সেক্রেটারি হচ্ছে নুরুল্লাহ খালিদ। কড়িকান্দি ইউনিয়ন সভাপতির দায়িত্ব পালন করেন প্রিয় ভাই ডাক্তার শাহাবুদ্দিন, যিনি উপজেলা কমিটির সাধারণ সম্পাদক, এবং সেক্রেটারি তোফায়েল আহমেদ। দাঁড়ান আপনারা। কলাকান্দি ইউনিয়ন সভাপতির দায়িত্ব পালন করবেন অলিউল্লাহ আশিকি আর সেক্রেটারি মনা আলী, ওনারা একটু ঢাকাতে আছে, সমস্যার কারণে আসতে পারে নাই। বিটিকান্দি ইউনিয়নের সভাপতির দায়িত্ব পালন করেন প্রিয় ভাই মামুন মুন্সি, আর বাকি আমাদের সাথে কথা বলে উনি সেক্রেটারি সহ বাকি কমিটি গঠন করবেন। নারান্দি ইউনিয়নের সভাপতি দায়িত্ব পালন করেন প্রিয় ভাই শাকিল আহমেদ শুভ, সেক্রেটারি হচ্ছে টিপু সুলতান, ওনারা দুইজন সমন্বয় করবে আমাদের সাথে। জিয়ারকান্দি সভাপতি দায়িত্ব পালন করবে জাহিদ হাসান, অনুপস্থিত আছেন, এখনো আসেন নাই আমাদের মাঝে। মজিদপুর ইউনিয়নের সভাপতির দায়িত্ব পালন করবেন প্রিয় ভাই রমজান প্রধান, সেক্রেটারি দায়িত্ব পালন করবেন রমিজ ভুইয়া। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
যুব বিভাগ তিতাস উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি শাহাদাত হোসাইন উপস্থিত আছেন। আজকের এই সম্মেলনের প্রধান অতিথি কুমিল্লা উত্তর জেলার যুব বিভাগের সম্মানিত সভাপতি, বুড়িচং উপজেলার সফল ভাইস চেয়ারম্যান এবং কুমিল্লা উত্তর জেলার বাংলাদেশ জামাত ইসলামীর কর্মপরিষদ সদস্য ভাই সাইফুল অ্যাডভোকেট সাইফুল আলম উপস্থিত আদায় করছি, যিনি আমাদেরকে এমন একটি সুন্দর সম্মেলন সম্মেলনে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। পাশাপাশি দুরুদ ও সালাম পেশ করছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আদর্শকে অনুসরণ করলে আমরা দুনিয়াতে শান্তি এবং আখিরাতে মুক্তি পেতে পারি। সম্মানিত উপস্থিতি, আমার কাছে খুব ভালো লাগছে যে আনুষ্ঠানিকভাবে আজকে তিতাস উপজেলায় যুব বিভাগের কমিটি ঘোষণা করা হলো। আসলে আমাদের প্ল্যানে অনেক আগে থেকেই ছিল, কিন্তু দেশের পরিস্থিতির কারণে আমাদের এই পরিবেশটা আমরা করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিবেশটা করে দিয়েছেন, সেই জন্য আবার শুকরিয়া আদায় করছি।
তো আলোচনা এখানে যারা করেছেন খুব গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনেছি এবং সবার ভিতরে যে স্পিড আছে, মেধা আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই দ্বি বার্ষিক সম্মেলন, এই সম্মেলনের প্রিয় ভাই সভাপতি উপস্থিত হয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা হিসাবে আমাদের প্রিয় ভাই ইঞ্জিনিয়ার শামীম বিজ্ঞ, উপস্থিত হয়েছেন আরো একজন আমাদের বিশিষ্ট ব্যক্তি আমাদের প্রিয় ভাই জনাব মোহাম্মদ সালাউদ্দিন ভাই। আর প্রাণপ্রিয় উপস্থিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় ভাইয়েরা, খুব সংক্ষিপ্ত আকারে কথা রাখতে চাই, ঠিক আছে? প্রথম কথা হলো, আমরা যারা মরবো না একটু হাত উঠান দেখি, যারা আমরা মরবো না একটু হাত উঠান তো দেখি, আছেন কেউ?
জি না।
তাহলে তার মানে কি, আমাদেরকে চলে যেতেই হবে। কি বলে, আমাদেরকে চলে যেতে হবে না? আসলে বাঁচার কোনো সুযোগ নেই। অনাদিকাল থেকে শুরু হয়েছে মৃত্যু। মৃত্যুকে ঠেকানোর জন্য অনেক চেষ্টা করা হয়েছে, অনেক অনেক চেষ্টা করা হয়েছে। এটা এমন একটা বিষয়, এটাকে কোনোভাবে ঠেকানো যায় না, এটা চলে আসে, ঠিক আছে? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা। আইনামা তাকুনু, তুমি যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, মউত তোমাকে ধরবে, ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা, যদি মৃত্যুর সময় তোমাকে প্রাচীরের ভিতরে রাখা হয়, তোমার মৃত্যু হবেই হবে। All of us must die, এটা থেকে বাঁচার কোনো সুযোগ নেই। প্রিয় ভাইরা আমার, যখন আমরা আখিরাতে চলে যাব তখন আমাদেরকে কি করতে হবে? প্রথম আমাদের দরকার, আখিরাতে যেহেতু আমরা যাবই, মুসলমান হিসেবে আমরা একটা কথা মানি যে আখিরাত আছে, ঠিক কিনা বলেন? এটা আমরা মানি না? মানি না এমন কেউ নেই, আমরা সবাই মানি। আমাদেরকে এই আখিরাতে আরেকটা জীবন এটা শুরু হবে, তার কোনো শেষ নেই। প্রিয় ভাইয়ের আমার, আখিরাতে আমাদের যে প্রশ্নটা করা হবে এটা কি আমরা জানি? আমরা অনেকে এগুলো খেয়াল